হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আমার গোপালের জন্য একটা মুকুট বানাতে চলেছি। তার জন্য দেখে নাও একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, তারপর এটাকে ঠিক সাইজ করে কেটে নিলাম। এরপর দেখে নাও এইভাবে একটা দাগ দিলাম, এটাকেও আমরা কেটে নেব। তারপর আমি এটাকে গোপালের মাপ করে নিয়েছি, আপনারাও আপনাদের গোপালের ঠিক মাপ করে নেবেন। তারপর এটাকে ভালোভাবে চিটিয়ে দেবো। দেখো আমি সেলোটেপ দিয়ে ইউজ করেছি এখানে, আপনারা চাইলে কোনো ফেভিকুইক বা কোনো আঠাও ইউজ করতে পারেন। ঠিকভাবে চিটিয়ে নিয়েছি। এরপর এটাকে কাঁচি করে আমরা এইভাবে কেটে নেবো, দেখে নাও। তারপর কাটা হয়ে গেলে এটাকে এইভাবে আবার ফোল্ড করে এটাকেও আমরা চিটিয়ে নেব। আমি এখানে সেলোটেপই ইউজ করেছি। তারপর দেখো চারদিকে আঠা দিয়েছি। তারপরে এই ধরনের একটা জিনিস কিনতে পাওয়া যায়, তো এটাকে আমি চারদিকে আঠা দিয়ে ভালোভাবে চিটিয়ে দেবো, পুরোটা কভার করে নেব। তারপর আমি একটা কাপড় নিয়েছি, এই কাপড়টা যে আমি ড্রেসটা বানিয়েছিলাম সেটাতে যে কাপড়টা ইউজ করেছিলাম ওই কাপড়টা এখানে নিয়ে নিয়েছি। তো এটাকে দেখো এইভাবে কেটে নেওয়ার পরে এভাবে এটাকে আমরা এরকমভাবে ফোল্ড করে নেব। তারপরে এই তো সেলাই করে নিয়েছি ওখানে। আর এটাকেও এরপর আমরা ভালোভাবে চিটিয়ে নেব। আপনারা চাইলে সেলাইও করতে পারেন। দেখো খুব ভালোভাবে আমি এটাকে সেলাই করে এখানে লাগিয়ে দিয়েছি, সেট করে দিয়েছি। এরপর দেখে নাও এই স্টোনটা আছে, এটা এখানে আমরা আঠা দিয়ে চিটিয়ে দেবো। এরপর দেখো এটা পুরোপুরি রেডি হয়ে গেছে।